নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ সকাল থেকে এত মেঘ করেছে, মনে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি নামবে। স্কুল যাব বলে বেরিয়েছি, স্কুলে পৌঁছানোর পর বৃষ্টি হলেই ভালো, না হলে আমাদেরও প্রবলেম আর বাচ্চাগুলো এই বৃষ্টির মধ্যে স্কুল আসারও অসুবিধা। আজ এই গল্পের বেশিরভাগ অংশই একজনকে নিয়ে বলবো। তার বয়স ওই ৪৫ দিন মতো। সে আমাদের বাড়ির নতুন অতিথি, অনেক নাম তার। আমাদের বাড়িতে তার অবাধ বিচরণ। যখনই সে তার ঘরের দরজা খুলে পায়, চলে আসে আমাদের ঘরে। চলুন তার সাথেই আজ পরিচয় করিয়ে দেবো আপনাদের, আর দেখাবো তার বেশ কয়েকদিনের কার্যকলাপ। এসি আর পাখা চালানো থাকলে সে হাত পা টান টান করে শুয়ে ঘুমায়। এই যে আমার dogesh bhai, কি নামটা কেমন দিয়েছি। কেউ আবার ডাকে একে গুন্ডা বলে, কেউ আবার ডাকে Vuto বলে, কেউ ডাকে কেলো বলে, আবার কেউ ডাকে গুটকে কচুরি বলে। গুটকে কচুরি বেসিক্যালি অভিই বলে ডাকে। যখন যার যা নাম মনে আসে তাই নামেই ডাকে তাকে। দেখে খুব শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট মনে হলেও তার স্বভাব কিন্তু মোটেই শান্ত নয়। কখন সে কি যে করে বসে তা বুঝতেই আমাদের এখনো অনেক বাকি। তাহলে শুরু করা যাক এই ভদ্র ব্যক্তির কার্যকলাপ দেখানো। দেখুন, বাবাই দোকান থেকে এসে জাস্ট বসেছে আর শুরু হয়ে গেছে এর গুন্ডাগিরি। মানে কখন যে কি করবে সেটা আপনি ধরতেও পারবেন না। স্কুল থেকে ফিরে আমি ওকে কোলে নিয়েছিলাম আর শুরু হয়ে গেল ওর আদর করা।
কুটু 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 কুটু, আরে বাবা রে, কুট কুট।
তারপরেই যেই কোল থেকে নিচে নামিয়ে দিই তখনই দেখা যায় তার আসল রূপ।
জামাটা ছাড়, আমার জামা ছাড়, আমার জামা ওটা দেবো না তোকে। আবার প্যান্ট ধরে, প্যান্ট ধরে, ধরো তো, ধরো তো, ধরবো আমার জামা প্যান্ট। উফ বাবা রে, তোকে বলেছি আমি, হ্যাঁ,
ধরলেই ওরম করে।
ধরো তো, দেবই না আমি, দেবো না, দেবো না আমি। ইয়েস, ওই যে ফোনটা।
দেবো না।
বারান্দায় এসেছিলাম, আর ও তো সবার পেছন পেছন ঘুরে বেড়ায়, ও এসে গেছিল। তারপরে কি হয়েছিল সেটা নয় নিজেরাই দেখুন।
কাকে ডাকছিস? তোকে কে সাড়া দেবে? কাকে ডাকছিস তুই? কেউ সাড়া দিচ্ছে তোকে? হ্যাঁ, কাকে ডাকছিস তুই বল? কাকে ডাকছিস? বাবারে, কাকে ডাকছিস এত জোরে? কে আছে ওখানে? কে আছে? কে আছে কে বল? তুই বারান্দায় এসে কাকে ডাকছিস বল আগে, বল কাকে ডাকছিস তুই বারান্দায়? কাউকে দেখতে পাচ্ছিস তুই ওখানে? কাউকে দেখতে পাচ্ছিস? এদিকে দেখ, কাকে দেখতে পাচ্ছিস তুই বল? কে আছে ওখানে? মশা কামড়াবে, চল ভেতরে চল। আর ডাকতে হবে না, কেউ নেই ওখানে। কাকে ডাকছিস তুই? কেউ নেই এখানে। আসতে ভয় পেয়ে যাবে। ডাকছে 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 ডাকছে, বাবাই ডাকছে, চল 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 চল।
এত চেঁচিয়েছিল যে কাশি শুরু হয়ে গেছিল, তাই জল খেতে দেওয়া হয়েছিল। কিন্তু জলটা খাবার পরেই যে তার বদমাইশি বুদ্ধি মাথায় চাকা দিয়ে উঠবে সেটা কে জানতো। কি করে দেখুন একবার।
কে তুই আসবি এদিকে?
ছিঁড়ে দেবে তো ওটা, এটা জল ভর্তি।
দেখ এখানে কি অবস্থা করেছিস তুই, জল ফেলে, নিজের জল ফেলেছিস তুই। কেন করেছিস তুই?
পুরো বাটিটা উল্টে দিল ধরে।
কেন করলি ওটা? কেন করলি? আবার যাচ্ছে। ওটা টানার জিনিস, টানার জিনিস নয়, ছাড় ওটা।
যা, ছাড় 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 ছাড়।
জল ফেলেছে।
চারিদিক জলে জল করে দিল। হ্যাঁ হ্যাঁ, অত্যাচারী অত্যাচারী। লিফটে আওয়াজ হয়েছে কিন্তু, ধরবে কিন্তু, ধরবে কিন্তু, লিফটে আওয়াজ হয়েছে। লিফটের আওয়াজ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
জুতো খায় না, চলো ভেতরে চলো। জুতোটা খাবার জিনিস নয়,
ওই তো তখন থেকে তোর বাবা জুতোটা নিয়ে রওনা দিচ্ছে, ও পুরো নিয়ে যাচ্ছে কোথায়।
জুতো খাবার জিনিস নয়।
জুতো দে, জুতোটা দে না, ছাড় জুতো ছাড়।
তুমি ওকে শান্ত করো না একটু, শান্ত করো না। ওখানটা আমাদের তো শুধু কামড়াতে আসছে। এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এই যে এই যে এই যে ওদিকে। ব্যাস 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 ব্যাস, হয়ে গেল হয়ে গেল। ওই খেলছে, ব্যাস ব্যাস ব্যাস, পুরো একদম।
আর ছুটবি, আর ছুটবি, ঠিক আছে।
কে এসছে? লাফা, ইয়ে বাপরে,
বাপও দিয়ে দিল।
কে এসেছে?
অভি ফিরতেই ও কি করেছিল দেখলেন? যতক্ষণ না ভিতরে ঢুকছিল অভি, ও ততক্ষণ এরকমই করছিল। বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর ছাতাগুলো সবই ভিজেছিল, তাই ছাতাগুলো বাইরে শুকোতে দেওয়া ছিল। কিন্তু এই বড় বীরপুরুষ যে চেঁচাচ্ছিল কেন সেটা একবার দেখুন। মা যতবার ছাতাগুলো নাড়াচ্ছিল ও তত চেঁচাচ্ছিল।
যাওয়া হয়েছে।
একটু নাড়াও, একটু নাড়াও।
আমাদের বাড়িতে প্রায় রোজই এই বিচ্ছুটা আসে শুনে পাশের ফ্ল্যাটের এক ছোট্ট মেয়ে স্পৃহা খেলতে আসে তার সাথে। আর এও ভেবেছিল এ বোধহয় সেমই বয়সী, তাই দুজনে মিলে বেশ ধরাধরি খেলছিল।
মা কি সুন্দর খেলছে, কি সুন্দর খেলছে।
তুই নাপ একবার, তুই নাপ, তুই নাপ।
পুরো ওর মতোই পেয়েছে ওকে।
তুই একবার লাফা, ওখানে লাফা। কি করছে?
ছুটে যাচ্ছে এখান দিয়ে।
কোথায় গেলি? আয় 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 আয়। মজা পেয়েছে কি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ও আর চুল করছে, একটু পা চুলকে নিচ্ছে। দাদা দাদা, এসে গেছে এসে গেছে এসে গেছে। তুই একবার নাপ, একবার নাপ। না না কামড়াবে। কি মজা পেয়েছে ও।
পড়ে যাবি বাবা, পড়ে যাবি, এই পুচকে পড়ে যাবি রে, এই খাটে পড়ে যাবে।
না না পড়।
আস্তে আস্তে দেখে তোমার কি দেখি
সারাদিন এত দুরন্তপনা করে এ যে মা বাধ্য হয়ে একটা গাজরের টুকরো দিয়েছিল ওকে। ও ভেবেছিল ওটা বোধহয় খেলার জিনিস। কি করেছিল দেখুন।
কি খাচ্ছিস রে? হ্যাঁ, আর ওটা খেলার জিনিস নয়, ওটা গাজর, খা তুই।
বল।
তুই কি বল ভেবেছিস? এ বাবা, আরে ওটা গাজর রে, খা, ওটা খাবার জিনিস। সবাইকে কামড়াচ্ছিস তুই, কুকুর কুকুর করে দাঁত শ্বশুর করছে। খা ওটা, খা ওটা, খা খা, কুরকুর করে খা ওটা, খাবার জিনিস ওটা, খেলার জিনিস নয়। মুখে করে একবার এদিক করছে, একবার ওইদিক করছে। ঠিক আছে, তো ভালো খেলা পেয়েছে। পুরো টাট্টু ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে মানে টেংরি দিয়েছে ওকে, একটা হাড় দিয়েছে ওকে খাওয়ার জন্য। ব্যাস খুঁজে পাচ্ছে না, কোথায় গেল রে?
হারিয়ে ফেলছি দেখ, সামনেই রয়েছে।
যা যা হারিয়ে ফেললো রে, সামনে রয়েছে, খুঁজে পাচ্ছে না। এই এই পেয়েছে, এই ওরে বাবা।
এই হলো আমার dogesh ভাইয়ের কার্যকলাপ। কি মজার না, সারাদিন ওকে নিয়েই কেটে যায়। ও এটা নিয়ে বিজি থাকুক, আমি আর রুপি যাচ্ছি পীযূষদার জন্মদিনে। এইটা হলো পীযূষদার birthday কেক। কেক কাটিং হয়েছিল সেই কলেজ ঘাটেই। তারপর ওই যে সানডে ছাড়া যে আমাদের সেলিব্রেশনগুলো হয় না, কেন পীযূষদার জন্মদিন পড়েছিল উইকডেজে, উইকেন্ড ছাড়া তো সবাইকে পাওয়া যাবে না। তাই পীযূষদা বলেছিল একটা সানডে দেখে সবাইকে ট্রিট দেবে। সেই ট্রিট নিতেই আমরা গেছিলাম শ্রীরামপুরের রূপসী রেস্টুরেন্টে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আমরা এসেছি ৯ জন। তাই ৯ জনই যাতে একসাথে বসতে পারি তাই রেস্টুরেন্ট থেকে সেই অ্যারেঞ্জমেন্টই করে দিয়েছিল। তারপর আমরা একসাথে বসে মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিয়ে থাকি। কিন্তু এখানে হচ্ছে শুধু খাবার অর্ডার দেওয়া নয়, সাথে পার্টনার দেখে খাবার অর্ডার দেওয়া। মানে একটা প্লেট তো সবাই একসাথে খেতে পারবে না, তাই যে যার পার্টনারকে পাশে নিয়েই বসেছিল।
আমিও আমার পার্টনারের পাশে বসে মেনুটা ঠিক করে নিই। তারপরই আসে সবার জন্য বাঞ্জারা কাবাব। উফ, যা খেতে ছিল না বাঞ্জারা কাবাবটা, অসাধারণ। আপনারা যদি কোনোদিন রূপসী রেস্টুরেন্টে আসেন তাহলে প্লিজ এই বাঞ্জারা কাবাবটা অর্ডার করবেন। কেউ নিয়েছিল মিক্স ফ্রাইড রাইস, চিকেনের আইটেম ছিল, চিকেনের 3 রকমের আইটেম ছিল। কেউ নিয়েছিল তন্দুরি রুটি, তার সাথে মটন। সবাই শেয়ার করে আমরা সেই দিনের ডিনার করেছিলাম। চলুন তাহলে ডিনার স্টার্ট করা যাক, অনেক রাত্রির হয়েছে। খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট। এদিকে বৃষ্টিটাও একটু কমেছে, এই সুযোগে তাড়াতাড়ি সবাইকে বাড়ি ঢুকতে হবে। জোরে এসে যদি একবার যায় বৃষ্টি, বাইকে সবাইকেই ভিজতে হবে। চলুন তাহলে আজ গল্প এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।